আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো শুভ ছুটে চলে আসলাম খামারে, এসে তো মাশাআল্লাহ বেশ কিছু বড় বড় বকনা দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ ভাই, বড় বড় তিনটা বড় মুন্ডি আছে, খুবই ভালো কোয়ালিটির মুন্ডি। যারা জাতমান চেনে তারা নিতে পারবে, এছাড়া যারা চেনে না তারা নিতে পারবে।
আচ্ছা, জাতমানগুলো তো খুবই ভালো এগুলার।
হ্যাঁ, খুবই ভালো এবং সর্বোচ্চ কোয়ালিটির গরু। আমাদের বাংলাদেশে যে কোয়ালিটির ফ্রিজিয়ানগুলো হয় তার মধ্যে এগুলো বেস্ট আমার কাছে মনে হয়।
হুম,
এরপরেও এর থেকেও ভালো থাকতে পারে, কিন্তু আমার কাছে মনে হয় এগুলো বেস্ট।
আর এগুলো তো অনেক দুধের গরু।
হ্যাঁ, এগুলো অনেক দুধের গরু হবে।
আর এগুলো এখন যে বড়টা দেখা যাচ্ছে এগুলো তো আরো বড় হবে।
এখন হাইট আছে পাঁচ ফিটের মতো, এগুলো আরো বড় হবে, ছয় ফিটের মতো হাইট হয়ে যাবে।
ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
চলছে মোটামুটি, খারাপ না।
আচ্ছা, তো গরুগুলো আগে একটু দর্শকদেরকে দেখাই। সিরিয়ালে প্রথম বাচ্চাটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা মন্ডি গরু। আজকে তিনটা গরু দেখাবো, তিনটাই মন্ডি।
তিনটা গরু দেখাবেন, তিনটাই মুন্ডি।
হ্যাঁ, তিনটাই মন্ডি, তিনটাই খুব কোয়ালিটিফুল।
মাশাআল্লাহ,
গরুটা দেখান দাঁড়ায় আছে, ওর মাজার শেপটা, পা দাঁড়ানো পিছনের শেপটা, বডি স্ট্রাকচার সবকিছু একদম পারফেক্ট।
অনেক বড় গরু
অনেক বড় গরু, এগুলো বিগ বডি গরু। এরকম গরু সচরাচর কালেকশন করতে পারি না।
মাশাআল্লাহ।
যেমন তার কোয়ালিটি দেন, চামড়া দেখেন, এগুলো অনেক বড় হবে।
রেডি বাচ্চা না?
এক রেডি বলতে বীজ দেওয়া আছে, বীজের ভিডিও আছে, কোনো দর্শক চাইলে হ্যাঁ কোনো দর্শক চাইলে তাকে পাঠানো যাবে।
বীজ দেওয়া আছে না?
দেখেন মাজারটা কত ছাড়, এটা ভালো মানের গরু, যে যে বৈশিষ্ট্যগুলো লাগে সবকিছু আছে এর মধ্যে। মাজার অনেক ভারী, ভি শেপটা স্পষ্ট, থায়ে মাংস নাই।
মাজাটা তো অনেক চওড়া, ভারী,
দেখেন বন্ধ এটা কত দূরে দূরে মাজার উপরে।
অনেক দুধের গাভী হবে এগুলা,
এগুলো অনেক দুধের গাভী হবে। এবং এই যে আসলে দর্শকরা জাত চিনে না, যে গরুগুলার আপনার একটা ভালো মানের গরুর এই যে বনগুলা দেখতেছেন, হাড়ের মতো থাকবে এবং হাড়ের মাঝখানে ফাঁকা, যেটা যত বেশি ফাঁকা থাকবে সেটা তত ভালো মানের গাভী।
অনেক দুধের গাভী। হ্যাঁ, এগুলো থাকবে, হাড় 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 দেখা যাবে।
বাট চারটা দর্শকদের দেখান, চারটা বাট ও কত বড় বড় এবং কত দূরে দূরে।
বাটগুলো তো অনেক ভালো। হুম,
আর জায়গাটা দেখেন কিচ্ছু বলবে না। আর উলানের শেপটা দেখেন এখান থেকে নামছে, ঠিক আছে, এখান থেকে আপনার একটা গরুর উলান হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক ভালো একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
খুবই কোয়ালিটি একটা গরু। এরকম কোয়ালিটি গরু আসলে সচরাচর মিলে না, টাকা থাকলেও এরকম গরু মিলানো যায় না, ঠিক আছে।
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটার?
এখানে তিনটা একসঙ্গে দাম রাখবো ভাই, তিনটা একসঙ্গে কেনা, হ্যাঁ তিনটা গরু একসঙ্গে কেনা, একসঙ্গে দামটা রাখবো।
তিনটা গরুর দাম একসাথে থাকবে। তো পরবর্তী দুই নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি বাচ্চা। তো দর্শক চলুন পরবর্তী তিন নাম্বার দুই নাম্বার গরুটা আমরা আপনাদেরকে দেখাই।
পরবর্তী দুই নাম্বার আরেকটা মুন্ডি নিয়ে আসলেন আমাদের সামনে, এটাও তো খুবই বড় সড়ো একটা মুন্ডি
এইটাও সেম হাইটের সেম ক্যাটাগরির একটা গরু। তিনটা গরু আজকে খুবই বিগ বিগ বডির গরু। গরুগুলা খুবই কোয়ালিটি সম্পূর্ণ, যারা জাতমান চিনে তারা ইনশাল্লাহ এগুলা নিতে পারবে, যারা জাত চিনে, ঠিক আছে।
মাশাআল্লাহ। মাথাটা তো অনেক সুন্দর।
অরিজিনাল মুন্ডি, হ্যাঁ এগুলা আসলে বাইরের মুন্ডি, তবে ওই যে অনেকে বলে ইন্ডিয়ান পাঞ্জাবি এই সেইগুলা বললে বিক্রি হয়ে যেত, বুঝছেন? এগুলা বলি না জন্য তাহলে দর্শক মনে করে মানে মিথ্যা যদি মানুষকে বলা যায় মানুষ সেটা বিশ্বাস করে গরু নেয়, ঠিক আছে? সত্য বলে কেউ গরু নেবে না, মানুষ মিথ্যা বিশ্বাস করে, এটাই হচ্ছে অবস্থা।
মানুষ সত্য পছন্দ করে কিন্তু মিথ্যা বিশ্বাস করে।
এর যে হাইট, আমি এ পাশে দাঁড়াই দেখেন, এগুলা পাঁচ ফিট করে হাইট আছে গরু, পাঁচ ফিট, ঠিক আছে?
মাশাআল্লাহ, অনেক হাই,
মাজার শেপটা দেখেন কত চওড়া, চারটা বাট কত দূরে দূরে, কিচ্ছু বলবে না, খুবই শান্ত গরু।
মাশাআল্লাহ, অনেক শান্ত গরু, অনেক
অনেকে দেখে উলান যত ঝোলা হবে সেটা আসলে উলান ঝোলা সেটা শাহিওয়ালের ক্রস থাকে, যেগুলো অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান সেগুলো উলানটা থাকবে থাকবে না, শুধু চারটা বাট থাকবে।
বললাম ঝোলা থাকবে না, কিন্তু যখন টান দেওয়া হবে রাবারের মতো বলে আসবে।
দেখেন অনেক বলবে বলবে। দেখেন ভি শেপটা স্পষ্ট, থায়ে মাংস নাই, মাজার এই হাড়গুলো কত বের হয়, এই হাড়গুলা বের হয়। এখানকার যেই ত্রিভুজ শেপটা দেখেন আছে, এখান থেকে একদম স্ট্রেট নামে আসছে। কোনো এগুলো অনেক বড় হবে ভাই, এগুলো মাত্র রেডি করে এটাকেও বীজ এক মাসের মতো পার হয়েছে, সবগুলার ভিডিও করা আছে, দর্শক চাইলে দেখে নিতে পারবে।
এই গরুগুলো কিন্তু আরো বড় হবে। এটা কেউ বীজ দেওয়া আছে না?
হ্যাঁ এটাকেও বীজ দেওয়া আছে।
তো এটা দেখলাম আমরা দুই নাম্বারটা।
দুই নাম্বারটা,
তো তিনটা আমরা একসাথে দেখে দরদামটা জানবো।
হ্যাঁ
তো দর্শক চলুন পরবর্তী তিন নাম্বারটা আপনাদেরকে দেখাই। পরবর্তী তিন নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম, এটা তো আরো বড় দেখে মনে হচ্ছে।
এইটা আরো বড় ভাই, এটা মানে হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও সেম ক্যাটাগরি গরু। তিনটা গরুরই কানে দেখবেন এরকম ফুটা আছে, ট্যাগ ছিল আমরা খুলে দিছি, দেখা যায় কি কানের ফুটাটা, ট্যাগ ছিল, কান ভর্তি পশম, কোনো গরু গলা কম্বল নাই, নাক মুখ গোলাপি, অরিজিনাল ঝুটি।
হুম, এটা খুলে দেওয়া হয়েছে।
এক কথায় পিওর ব্রিডের যে গরুগুলা হয় এগুলা সেগুলা, ঠিক আছে। এগুলা যদি ধরেন ভালো বড় কোনো খামারে থাকতো, সে বলতো আমি আমেরিকা থেকে নিয়ে আসছি, কেউ বলতো ইন্ডিয়া পাঞ্জাব থেকে নিয়ে আসছি, কেউ বলতো আপনার রাজস্থানের মন্দির, নানান কথা বলতো, ঠিক আছে। সেগুলা বললে মানুষ সেটা বিশ্বাস করে আগ্রহ করে নিত। কিন্তু আমরা তো অত বড় খামারিরা, আমরা যদি বলি এটা আমেরিকান ব্রিড, এটা পাকিস্তানি ব্রিড, এই সেই, সেগুলো বললে তো আর হবে না।
মাজাটা অনেক ভারী,
যেমন মাজা চড়া সেরকম দেখেন ভি শেপটা স্পষ্ট, থায়ে মাংস নাই, ল্যাঞ্জাটা চিকন, চারটা বাট যদি দর্শকদের দেখান কত বড় বড় চারটা বাট আর কত দূরে দূরে, এক একটা বাট প্রায় দুই ইঞ্চি করে।
বাটগুলো তো খুবই ভালো। হুম,
আর জায়গাটা দেখেন, এখান থেকে দেখান যে উলানটা কোথায় আসবে।
অনেক দুধের গাভী হবে, অনেক দুধের গাভী।
এবার এই পাশ থেকে যদি একটু উলানটা দেখায় দর্শকদের দেখান, এই দেখেন। আর দেখেন এখন এই ভ্যানটা স্পষ্ট। একটা গরুর যে বৈশিষ্ট্যগুলো থাকে, যে এটা প্রথম গরুটাতে দেখালাম, এই হাড়গুলা যত বের হওয়া থাকবে সেটা তত ভালো, হাড়ের মাঝখানে যত ডিস্টেন্স থাকবে সেগুলো হচ্ছে পর্যাপ্ত দুধের একটা গাভী হয়।
হুম,
দেখেন এর মাঝখানে প্রায় চার ইঞ্চি করে গ্যাপ প্রত্যেকটা হাড়ের মাঝখানে। আপনার মাংস লাগায় স্বাস্থ্য বানায় মাংসওয়ালা গরু অনেকে দেখি পছন্দ করে, তাহলে ওইগুলা হিট রাখে না, কখনোই দুধও দিবে না, আর ওইগুলা হিট না রেখে রেখে ওর মাংসর ওজনে বিক্রি হয়ে গেছে, ঠিক আছে, স্বাস্থ্য হয়ে গেছে।
মাংসওয়ালা গরু কখনোই দুধ দেবে না।
যে গরুগুলা স্বাস্থ্য যত ভাঙা থাকবে সেগুলো কনসেপ্ট রেটটা অনেক বেশি, আর যেগুলো স্বাস্থ্য ভালো সেগুলো কনসেপ্ট রেট কম।
সেগুলো লিভারে আপনার চর্বি জমে যায়, জরায়ুতে চর্বি জমে যায়, সেগুলো আপনার কনসেপ্ট রাখে না। তো এইগুলা দেখেন একদম পারফেক্ট, একটা গরুর যা যা প্রয়োজন। এটা যদি আপনার হাইটটা দেখান ওই পাশ থেকে, আমি এই পাশে দাঁড়াই, এটা ধরেন পাঁচ ফিটের উপরেই হবে, ঠিক আছে, এটা পাঁচ ফিটের উপরেই হবে, খুবই কোয়ালিটি সম্পন্ন।
হুম। তো গরু তিনটা দাম কত রাখা হয়েছে?
তিনটা গরু একসঙ্গে কোনো দর্শক নিলে আমি দাম রাখবো ছয় লক্ষ চল্লিশ হাজার টাকা ফিক্সড রেট।
একদম ছয় লক্ষ চল্লিশ হাজার।
হ্যাঁ, ছয় লক্ষ চল্লিশ। কারণ এগুলো আপনার ওই হাইরে রাখলে যদি দাম চাই তিন লাখ দুই লাখ আশি এরকম দাম চাইলে অনেকে অনেক রকম মন্তব্য করে। ওগুলা গরুর কোয়ালিটি দেখে, গরুর ইয়ে দেখে আমি যে দামে কালেকশন করছি সীমিত প্রফিট থেকে বলে দিছি বিক্রি করার জন্য, ঠিক আছে।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলাতে আমার বাসায়, হাই স্কুলের সামনে হাটের সাথে আমার খামার। এখানে আমার স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে দর্শক নিতে পারবে।
সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার নাই, তারা নিজেরা অনেক ভালো জিনিস চেনে, তারা নিজেরাই অনেক ভালো জানে। তো মিথ্যা কথা বিশ্বাস করে জিনিস নিবে তো তারা সে ঠকবে, আর যে সত্য বিশ্বাস করে বা নিজে যাচাই বাছাই করে জিনিস কিনবে তার ঠকার চান্স নাই। অন্তত মনে বুঝ দিয়ে দিতে পারবে যে আমি নিজে গিয়ে দেখে নিয়ে আসছি, খারাপ হোক ভালো হোক আমি নিয়ে আসছি। আর একজনকে বিশ্বাস করে নিলাম তখন সেটা কখনো সে মানতে পারবে না। তো চেষ্টা করবেন নিজে এসে জিনিসগুলো দেখে নেওয়া।
আচ্ছা আচ্ছা
আর এই গরুগুলো নিতে হলে অবশ্যই আপনাকে এসে দেখেই নিতে হবে, কারণ আপনার এই ভিডিওতে এগুলার হাইট, এগুলার কোয়ালিটি আপনার কখনো বুঝতে পারবেন না, ঠিক আছে, এগুলো কত বড় গরু এবং কেমন মানের গরু।
আচ্ছা আচ্ছা। তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।